আমরা দেখলাম জামাতে ইসলামী চমৎকার একটা কথা বলেছেন, ওনারা বলেই দিয়েছেন যে আগামীতে জামাতে ইসলামী ক্ষমতায় যাবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP বিরোধী দলে থাকবে। এটি যখন আপনারা নির্ধারণ করে ফেলেছেন, তাহলে নির্বাচনে আসতে আর অসুবিধাটা কোন জায়গায়? আসেন, নির্বাচনে আসেন, দেখেন বাংলাদেশের মানুষ আপনাদেরকে কিভাবে গ্রহণ করে। আজকে আমাদের সময় এসেছে, আমরা 2018 সালেও ভোট দিতে পারিনি, 14তেও পারিনি। আমরা বিগত অনেক বছর আমরা আমাদের পছন্দের প্রার্থীকে আমরা ভোট দিতে পারিনি। যখন দেড় দশকের আন্দোলনের মাধ্যমে আমরা আজকে একটা পরিবেশ পেয়েছি, এখন আবার একটি রাজনৈতিক দল কি আরম্ভ করলো, পিআর পদ্ধতি আরম্ভ করলো। আমাদের প্রার্থী হচ্ছেন খন্দকার মুক্তাদির সাহেব, অথবা এই আসনে ধানের শীষের প্রার্থী। আমরা ভোট দেবো একজনকে, এমপি হবে আরেকজন। এরকম পদ্ধতি কি আমরা চাই? আমরা চাই না। আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে পৃথিবীর যে সমস্ত দেশে পিআর পদ্ধতির প্রচলন আছে, সেখানে অশান্তি ছাড়া আর কিছুই নাই। এই কিছুদিন আগে নেপালে যে ঘটনা ঘটেছে, সেখানে 17 বছরের মধ্যে 14 বার সরকার পরিবর্তন হয়েছে এই পিআর পদ্ধতির কারণে। সুতরাং যে পদ্ধতি আমাদেরকে শান্তি দেয় না অশান্তি দেয়, যে পদ্ধতি স্টেবল না, যে পদ্ধতিতে সংখ্যাগরিষ্ঠতা পাওয়া যায় না, যে পদ্ধতিতে সকালে এক প্রধানমন্ত্রী বিকালে আরেক প্রধানমন্ত্রী, যে পদ্ধতিতে আপনাদের ছোট্ট ছোট্ট দলগুলো আপনার রাষ্ট্র ক্ষমতায় গিয়ে দেশের উন্নয়ন ব্যাহত করবে, ডেভেলপমেন্ট ব্যাহত করবে, আননেসেসারিলি তারা যে কোনো বিষয়ে মাতব্বরি করার চেষ্টা করবে, জনগণের মতের প্রতিফলন ঘটবে না, এই ধরনের সরকার ব্যবস্থা বাংলাদেশের মানুষ চায় না। এটি হচ্ছে বাস্তবতা। আজকে আমরা দেখলাম জামাতে ইসলামী চমৎকার একটা কথা বলেছেন, ওনারা বলেই দিয়েছেন যে আগামীতে জামাতে ইসলামী ক্ষমতায় যাবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP বিরোধী দলে থাকবে। এটি যখন আপনারা নির্ধারণ করে ফেলেছেন, তাহলে নির্বাচনে আসতে আর অসুবিধাটা কোন জায়গায়? আসেন, নির্বাচনে আসেন, দেখেন বাংলাদেশের মানুষ আপনাদেরকে কিভাবে গ্রহণ করে।